পাঁচ প্রকার Sentence চেনার উপায়। অ্যাসার্টিভ Sentence, সাবজেক্টের পরে যখন ভার্ব থাকবে, কোন টেন্স হয় হোক, সাবজেক্টের পরে ভার্ব, এটা assertive sentence. We go to college, assertive sentence. এবার ইন্টারোগেটিভ Sentence, যখন সাবজেক্টের আগে অক্সিলারি ভার্ব থাকবে, হেল্পিং ভার্ব থাকবে, এটা ইন্টারোগেটিভ Sentence. ইন্টারোগেটিভ Sentence আমরা সাধারণত দুই ধরনের পড়ি, yes no question, W H question. যখন অক্সিলারি ভার্ব দিয়ে থাকবে তখন ইয়েস নো কোশ্চেন, আর ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে যখন থাকবে তখন ডাব্লিউএইচ কোশ্চেন। যেমন are you going to college now, yes no question, কারণ এটাতে ইয়েস নো বললেই অ্যান্সার হয়ে যায়। আর ডাব্লিউএইচ হচ্ছে what are you doing now, where are you going now, এটা হলো ডাব্লিউএইচ কোশ্চেন। ইম্পারেটিভ Sentence, আদেশ, উপদেশ, নিষেধ বোঝায়। চেনার উপায় হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম দিয়ে শুরু হয়, অথবা প্লিজ দিয়ে শুরু হয়, অথবা লেট দিয়ে শুরু হয়। Please give me your pen, let us learn English, এইভাবে লেট দিয়ে। প্লিজ। অপটেটিভ Sentence, মে দিয়ে শুরু হয়, ফুল স্টপ দিয়ে শেষ হয়, May Allah bless you. তাছাড়াও দোয়া, প্রার্থনা, ইচ্ছা, কামনা, বাসনা, good morning, good evening, happy birthday, এগুলো অপটেটিভ। এক্সক্লামেটরি Sentence, আবেগ সূচক, what a nice bird it is, how how nice the bird is, what a এবং হাউ দিয়ে শুরু হয়।